গিন্নি, খুব খিদা লেগেছে, খেতে দাও। অনেক জায়গায় কাজ খুঁজলাম, পেলাম না। কিছু খেতে দাও, খেয়ে আবার বের হব, দেখি কাজ পাই কিনা।
হ্যাঁ গো, কোনো বাজারও তো করনি, আর ঘরে কিছুই নেই। কালকে রাতের পান্তা ভাত আছে।
পান্তা ভাতই দাও তাহলে গিন্নি, সাথে একটা পেঁয়াজও দিও।
তুমি ঘরে গিয়ে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। এরপর রহিমা হাসান মিয়াকে পান্তা ভাত খেতে দেয়।
ঘরে তো কোনো বাজার নেই, যাই একটু বাজারের দিকে যাই আর দেখি কোনো কাজ পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও, আর আসার সময় বাজার নিয়ে এসো।
বাবা, আমার খাতা শেষ হয়ে গেছে, তুমি আমার জন্য বাজার থেকে খাতা কিনে আনবে কেমন?
আচ্ছা মা, আনবো। তুমি পড়তে বসো গিয়ে, পড়ালেখা করে অনেক বড় হতে হবে।
এই বলে হাসান কাজ খোঁজার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। পথে তার রহিমের সাথে দেখা হয়।
আরে রহিম ভাই যে, কোথায় যাচ্ছ এই দুপুরবেলা? এই তো বাজারের দিকে যাচ্ছিলাম, দেখি কোনো কাজ পাই নাকি। আরে দাদা, এখন তোমায় কে কাজ দেবে বলো? বাজারে কি কোনো কাজ আছে নাকি? কাজ না পেলে কি করব বলো, সংসার তো চালাতে হবে। আর এবার আমার তেমন ফসলও হয়নি, তাহলে তো আমাকে বউ বাচ্চা নিয়ে না খেয়েই দিন কাটাতে হবে। তুমি এত ভেবো না তো, আমি মোড়ল মশাইয়ের কাছে তোমাকে নিয়ে যাব। মোড়ল মশাইয়ের ওখানে আমি কাজ করছি কিছুদিন যাবত, তুমি গেলে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দিবেন উনি। আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে কাজে যাওয়ার সময় আমাকে ডেকো কেমন? ঠিক আছে ভাই, আমি এখন আসি, দেরি হয়ে গেলে আবার সমস্যা হবে।
কি গো, কোনো কাজ পেলে? এত তাড়াতাড়ি চলে এলে যে?
হ্যাঁ গো, একটা কাজ পেয়েছি। পথে রহিমের সাথে দেখা হলো, ও বলল ও মোড়ল মশাইয়ের ওখানে কাজ করে, আমাকেও নিয়ে যাবে কাল। মোড়ল মশাইকে বলে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবে।
যাই হোক, একটা তো ব্যবস্থা হলো। আমার রান্না প্রায় শেষ, তুমি ঘরে গিয়ে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
পরের দিন সকালে রহিমা উঠান ঝাড়ু দিচ্ছে।
গিন্নি, আমি কাজে চললাম, তুমি মেয়েটাকে দেখে রেখো।
ঠিক আছে গো, তুমি সাবধানে কাজে যাও। এরপর হাসান রহিমের সাথে কাজের উদ্দেশ্যে বের হয়।
কি রে রহিম, কাকে নিয়ে এসেছিস? মোড়ল মশাই, আপনি তো কাজের জন্য লোক খুঁজছিলেন, তাই আমি আমার ভাইকে নিয়ে এসেছি। তা ভালো করেছিস। এ ছেলে, তুমি ঠিক মতো কাজ করতে পারবে তো? জি মোড়ল মশাই, আমি সব রকমের কাজ করতে পারবো। ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি কাজে ঢুকে পড়ো, আর ভালো কাজ করলে মজুরিও ভালো পাবে।
এরপর হাসান মিয়া মোড়লের জমিতে কাজ করতে শুরু করে দেয়।
কি গো হাসান ভাই, তোমার কাজ এখনো শেষ হলো না? আমার তো শেষ, আমাকে এখন বাড়িতে ফিরতে হবে। তুমি কাজ শেষ করে বাড়িতে ফিরে যেও। এই তো ভাই, আর কিছুক্ষণ, তুমি যাও, আমি কাজ শেষ করে আসছি। গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো।
কি গো, আজ কাজ কেমন হলো? টাকা পেয়েছো? ঘরে চাল ডাল সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ গিন্নি, টাকা পেয়েছি। যাই বাজার গিয়ে বাজার করে নিয়ে আসি, তারপর তুমি রান্না করে আমাকে খেতে দাও।
এই বলে হাসান বাজারে চলে যায়।
আরে হাসান ভাই যে, কোথায় যাচ্ছ? এই তো ভাই, বাজারে যাচ্ছি, ঘরে চাল ডাল সব শেষ হয়ে গেছে। ও আচ্ছা, ঠিক আছে ভাই, তুমি বাজারে যাও।
এরপর হাসান বাজার শেষ করে বাড়িতে ফিরে আসে।
বউ, আজ অনেক বড় মাছ কিনেছি, তাড়াতাড়ি রান্না করো, মজা করে খাওয়া যাবে।
এত বড় মাছ কেনার কি দরকার ছিল?
বউ, সস্তাতে পেয়েছি তাই নিয়ে আসলাম, তুমি মজা করে রান্না করো তো, আজ জমিয়ে খাবো। কতদিন যে বড় মাছ খাওয়া হয় না, তাছাড়া মেয়েটাকেও তো ভালো মন্দ খাওয়াতে পারি না আমরা।
বাবা, তুমি কত বড় মাছ নিয়ে এসেছো, আজ আমরা মজা করে খাবো। আর মাছের মাথাটা কিন্তু তুমি খাবে। তুমি আমাদের জন্য কত কষ্ট করো।
কি যে বলে আমার পাগলি মাটা। গিন্নি, যাও যাও, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো, অনেক ক্ষুধা পেয়েছে।
এরপর রহিমা মাছ রান্না শেষ করে তারা একসাথে খেতে বসে।
গিন্নি, আজ রান্নাটা অনেক মজা হয়েছে। অনেক দিন পরে এত বড় মাছের মাথা দিয়ে ভাত খেতে পাচ্ছি।
তোমাকে কি আর একটু ভাত দেব?
মা, তুমি আমাকে আর একটু ভাত দাও, আমার খুব ভালো লেগেছে আজ। এত বড় মাছ দিয়ে অনেকদিন পর আজ ভাত খেলাম।
এরপর তারা তিনজন মিলে অনেক মজা করে খাবার খেতে থাকে। পরের দিন সকালে, তাড়াতাড়ি খেয়ে নাও গো, তোমার কাজে যেতে তো দেরি হয়ে যাবে।
ঠিক আছে গিন্নি, আমি খেয়ে কাজে যাচ্ছি। তুমি আমার মেয়েটাকে দেখে রেখো, আর ও যেন ঠিক মতো খায়। ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি বাইরে আসেন।
এ কি, কি হয়েছে তোমার? হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেল আমার! এ কি করে হলো ভাই?
কাজ শেষে বাড়িতে ফিরছিলাম, তখন একটা গাড়ি এসে হাসান ভাইকে লাগিয়ে দেয়, আর আমরা তাড়াতাড়ি করে হাসান ভাইকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার বলেছে যতদিন হাসান ভাই সুস্থ না হয় ততদিন কোনো কাজ করতে পারবে না।
এই বলে রহিম হাসানকে রেখে তাদের বাড়ি থেকে চলে যায়। হায় হায় আল্লাহ, এখন আমি কি করে আমার সংসার চালাবো, কি করে আমার স্বামীর চিকিৎসা করব? তুমি এ কোন পরীক্ষা নিচ্ছ আমার? ওগো, তুমি ঘরে চলো, এখানে দাঁড়িয়ে থাকলে তোমার আরো কষ্ট বাড়বে। ওগো, তুমি বাড়িতে থাকো, আমি দেখি কোথাও কোনো কাজ পাই কিনা। এভাবে বসে থাকলে তো তোমার কোনো চিকিৎসাও করাতে পারবো না, আর আমাদের না খেয়ে মরতে হবে।
হায় হায় আল্লাহ, এই দিনটাও আমাকে দেখতে হচ্ছে। আমার বউ কিনা মানুষের বাড়িতে কাজ খুঁজতে যাচ্ছে। এই সব কিছু আমার জন্য হয়েছে, আমার দোষ সব।
তুমি এভাবে বলো না গো, আমি যদি তোমার বিপদে পাশে থাকতে না পারি তাহলে আমি কেমন বউ? তুমি কোনো চিন্তা করবে না, আমি সব কিছু সামলিয়ে নিব। এরপর রহিমা কাজ খুঁজতে বেরিয়ে পড়ে।
পথে যেতে যেতে তার মমতার সাথে দেখা হয়ে যায়।
কি গো ভাবি, শুনলাম তুমি নাকি কাজ খুঁজছো, তো মোড়লগিন্নির কাছে গেলে তো পারো, উনি একটা কাজের মেয়ে খুঁজছে।
তোমাকে অনেক ধন্যবাদ মমতা ভাবি, আমি তাহলে মোড়লগিন্নির কাছেই যাই। এরপর রহিমা মোড়লগিন্নির কাছে কাজ খুঁজতে চলে যায়। গিন্নিমা, আমাকে একটা কাজ দেবেন? আমি সব রকমের কাজ করতে জানি।
শুনলাম তোমার স্বামী নাকি অসুস্থ, আর আমারও তো একটা কাজের মেয়ে দরকার। তাহলে কাল থেকে বরং তুমি আমার এখানে কাজ করা শুরু করে দাও।
আপনাকে অনেক ধন্যবাদ গিন্নিমা, আমি বরং কাল সকাল সকাল চলে আসব। ঘরে তো কোনো সবজি নাই, বরং এই বাঁশফলগুলো আজ নিয়ে যাই, এগুলো বরং ভর্তা করে খাবো। এরপর রহিমা বাঁশফল নিয়ে বাড়িতে চলে যায়।
গিন্নি, তুমি রাতে কি রান্না করেছিলে? খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল, মুখে লেগে থাকার মতো।
আমি তো বাঁশফলের তরকারি রান্না করেছিলাম গো।
কি বলো কি গিন্নি, তাহলে তো বলতে হয় তোমার হাতে জাদু আছে।
আর প্রশংসা করতে হবে না, অনেক বেলা হয়ে গেল, আমি বরং কাজে যাই, তুমি নিজের খেয়াল রাখো। এভাবে রহিমা অন্যের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাতে থাকে। একদিন রহিমা কাজ শেষে বাড়িতে ফেরার সময় সে দেখতে পায় ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে। আরে বা, আমি চাইলে তো ফুচকা বানাতে পারি। আজকে যে বাঁশফল খেয়েছি তার স্বাদ অনেক দারুণ ছিল। ফুচকাতে ডালের পরিবর্তে এই বাঁশফল ভর্তা দিলে খুব জমে যাবে। যাই যাই, বাড়িতে গিয়ে বাঁশফল দিয়ে ফুচকা বানানো শুরু করি। কাল থেকে ফুচকা বানিয়ে বিক্রি করব। পরের দিন রহিমা বাঁশফলের ফুচকা বানিয়ে বিক্রি করতে থাকে আর অল্প সময়ে তার সব ফুচকা বিক্রি হয়ে যায়। রহিমা ফুচকা বিক্রি করে অনেক টাকা পায়। এর পরের দিন রহিমা আবারও ফুচকা বিক্রি করা শুরু করে দেয় আর সেই টাকা দিয়ে তার স্বামীর চিকিৎসা করে তার স্বামীকে সুস্থ করে তোলে। এরপর তারা স্বামী স্ত্রী মিলে ফুচকা বিক্রি করা শুরু করে। এভাবে তাদের দুঃখ কষ্টের দিন শেষ হয়ে যায় আর তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।